আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ভাতা অবসরের ছয় মাসের মধ্যে প্রদান করা সম্ভব নয়, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। জানাচ্ছি বিস্তারিত। শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ভাতা অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে দেওয়া সম্ভব নয়। বুধবার জাতীয় সংসদের স্বতন্ত্র সংসদ সদস্য তাহমিনা বেগমের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা ও কল্যাণ ভাতা প্রাপ্তিতে সমস্যা সমাধানে সরকার আন্তরিক রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তবে এ খাতে পর্যাপ্ত অর্থ সংস্থান না থাকায় মূলত বিলম্ব হচ্ছে এবং সমস্যা তৈরি হচ্ছে। নিষ্পত্তি হয়নি এমন আবেদনের সংখ্যা বিবেচনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে তিনশত এক কোটি পঁচাত্তর লাখ টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ সব শিক্ষকদের অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর ভাতা প্রদান করা সম্ভব নয়। দর্শক, এই ছিল আজকের JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।